তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ পাল্টাগড়ে সুমন সাউন্ড টেস্টিং শুরু করে দিয়েছে। তো সেই লেভেলের কিন্তু প্রেসার হচ্ছে বন্ধুরা। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কতটা প্রেসার হচ্ছে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো হ্যালো বন্ধুরা, পাল্টাগড়ে কালকে যেই কম্পিটিশানটা রয়েছে, তো এই স্থানে রয়েছে এখন সুমন সাউন্ড। তো সুমন সাউন্ড তোমার রেডি হয়ে গেছে, পুরো ফাইনাল লুক হচ্ছে এটি। আর কী কী মা কী কী বক্স নিয়ে আসছে দেখো বন্ধুরা। এই পাশে রয়েছে চারটে মিট, এ পাশে চারটে মিট, মাঝখানে দুটো টু এর ব্যাসার রয়েছে, পপ ব্যাস মনে হচ্ছে। তো আর নিচে রয়েছে দুই দুই চার দুই ছটা ব্যাসার রয়েছে।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
D J M X Remix.
Con dancing. Con dancing.